আজ সূর্যটা যেন অন্যরকম এক প্রশান্তি দিয়ে যাচ্ছে মনের গহীন কোণে। মনে হচ্ছে আজকের এই দিন সফলতার দিন, শুধুই সফলতারই দিন। কারোর হয়তো ইউটিউবে ভাইরাল হওয়ার দিন অথবা মনিটাইজেশন অন হবার দিন, কারোর বা অপ্রত্যাশিত একটা ভালো রেজাল্ট করার দিন। আবার কেউ দীর্ঘদিন প্রতীক্ষার পরে অফিসে এসে হঠাৎই শুনল, আজ এত লেট হলো কেন তোমার, যাও যাও স্যার তোমার জন্য ওয়েট করছেন, প্রমোশনটা তোমার আজ হয়েই গেল ভাই। অথবা অজান্তেই কারোর গানের অডিশনের দিন, হঠাৎই আজ স্টেজে পারফর্ম করার দিন, সে গান নাচ আবৃত্তি যাই হোক না কেন, হয়তো সে নিজেও জানে না এতটা ভালো পারফর্ম সে আজ করতে পারবে। আত্মবিশ্বাসে ভরপুর হয়ে উঠবে মন প্রাণ। কারোর হয়তো সম্পর্ক খুব খারাপ একটা পর্যায়ে চলে যাওয়ার পরেও মনের মানুষটার হঠাৎই একটা ফোন, কিরে মনে আছে আমায় নাকি ভুলেই গেলি, আচ্ছা ঠিক আছে সব দোষ আমার, আর রাগ করে থাকিস না প্লিজ। কিংবা হয়তো অনেক দিন পর বাবা বা মায়ের কোলে গল্প করতে করতে স্নেহের পরশ পেয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়বে মানসিকভাবে ক্লান্ত কেউ একজন। আবার ছোটবেলায় স্কুলের বন্ধুদের সাথে কেউ হয়তো আজ হঠাৎই একটা প্ল্যান করে চুটিয়ে আড্ডা দিতে পারবে, চলে যেতে পারবে শৈশবের সেই সোনামাখা দিনগুলোতে। সব মিলিয়ে মনে হচ্ছে আজকের দিনটা কারুর না কারুর কোনো না কোনোভাবে সফলতার দিন, আর সেটা সম্পূর্ণরূপেই তার বা তাদের অজান্তেই। সফলতা বসে অপেক্ষা করছে তাদের জন্য, শুধু পরিশ্রমের দ্বারা তাকে ছুঁতে পারলেই হলো। ভালো থাকুক আমাদের পৃথিবী, ভালো থাকুক মানুষ, ছুঁতে পারুক স্বপ্নের সাফল্য শীর্ষবিন্দু।
এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠার সফল হলো কার। এদিন আজি কোন ঘরে গো খুলে দিল দ্বার, আজি প্রাতে সূর্য ওঠার সফল হলো কার।